আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা, আপুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। বিয়ের মোহরানা নিয়ে কিছু কথা। বিয়ের চুক্তিনামা সম্পাদনের ঠিক পরপরই পাত্রীকে তার মোহরানা দিয়ে দেওয়ার জন্য কোরআন শরীফে আল্লাহ তাআলা অনেক আয়াতে বর্ণনা করেছেন, আর তোমরা নারীদেরকে সন্তুষ্ট চিত্তে তাদের মোহর দিয়ে দাও, অতঃপর যদি তারা তোমাদের জন্য তা থেকে খুশি হয়ে কিছু ছাড় দেয়, তাহলে তোমরা তা সানন্দে তৃপ্তি সহকারে খাও। সূরা নিসা আয়াত ৪। অথচ আমাদের সমাজে প্রচলিত মোহরকে দুই ভাগে ভাগ করে ফেলেছে। প্রথম অংশ হল বিয়ের চুক্তি সম্পাদনের সময় উসুল লিখে প্রদান করা, এবং অন্য অংশটি স্বামী স্ত্রী মৃত্যু বা তালাকের সেই সময়ের জন্য বাকি রাখা হয়। মোহর বাকি রাখার এই নবপ্রচলিত কুপ্রথাটি সুন্নাহর আদর্শের অনুসরণের বিচ্যুতি। এতে মোহরের প্রকৃতি উদ্দেশ্য ও ব্যর্থ হয়ে যায়, যা স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হওয়ার আগে প্রদান করে দিতে হবে। বাকি মোহরের বিশাল অঙ্কের ঋণ স্বামীর জন্য বোঝা, যা পরিশোধ করার জন্য সেই অনির্দিষ্টকাল দায়বদ্ধ থাকে। আমাদের দেশে এই অবস্থার কিছু কারণ হল: ১. আমাদের ইসলামী দ্বীনি শিক্ষা না থাকা। ২. স্বামীর সামর্থ্যের বাইরে অধিক মোহর দাবি করা। দেখুন, মোহর মাত্র একটি নারীর অধিকার, যা আল্লাহতালা ফরজ করেছেন, এটা মানতেই হবে। কিন্তু এটা হতে হবে স্বামীর সামর্থ্য অনুযায়ী। হাদিস শরীফে মোহরে গুরুত্বের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন। আবু সালামা ইবনে আব্দুর রহমান বলেন, আমি উম্মুল মুমিনিন আয়েশা রা. কে জিজ্ঞাসা করলাম, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ মোহর দিয়েছেন? তিনি বলেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের 12.5 উকিয়া অর্থাৎ ৫ দিরহাম মোহর দিয়েছেন। সহিহ মুসলিম 1426, সুনানে আবু দাউদ 2105। এক সাহাবী লোহার আংটি দিয়ে মোহরানা দিয়ে বিয়ে করেছেন। এখন এভাবে অধিক পরিমাণ মোহরের যুগে যুবকদের বিয়ে করা কষ্টকর হয়ে গেছে। এমন অনেক যুবক আছে সমাজে ঘুরে বেড়াচ্ছে, অধিক পরিমাণে মোহরের কারণে বিয়ে করতে পারছে না। এভাবে টাকার পিছে না ছুটে দ্বীন ইসলামকে প্রাধান্য দিন। আল্লাহতায়ালা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।
পৃথিবীর মায়াজাল ক্ষনিকের চ্যানেলটিতে ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ এক, তাহার কোনো শরিক নেই।